মানুষের গড় আয়ু আগের তুলনায় কমেছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বয়সী জীবিত মানুষ মারিয়া ব্রানিয়াস মোরেরা। একশো আঠেরো বছরে পা দিলেন তিনি। স্পেনের এই নারী গত চৌঠা মার্চ সোমবার তার একশো সতেরোতম জন্মদিন উদযাপন করেছেন। মারিয়ার জন্ম হয়েছিল উনিশশো সাত সালের চৌঠা মার্চ। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে তার জন্ম। যখন তার বয়স আট বছর তখন তিনি তার পরিবারের সঙ্গে স্পেনে চলে আসেন। বসবাস করেন ক্যাটালোনিয়ার শহরে। দীর্ঘ অনেকটা সময় কেটেছে। বর্তমানে তিনি রেসিডেন্সিয়া সান্তা মারিয়া দেল তুরা নার্সিংহোমে বসবাস করছেন। এখানে তিনি আছেন প্রায় তেইশ বছর ধরে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে বিশ্বের সবচেয়ে বেশি বয়সী জীবিত মানুষ হিসেবে মারিয়া ব্রানিয়াস মোরেরাকে স্বীকৃতি দেওয়া হয়। তার এই রেকর্ড ছিল ফরাসি নারী লুসিল র্যান্ডনের দখলে। তিনি একশো আঠেরো বছর বয়সে মারা যান। মারিয়া নার্সিংহোমের পরিচালক ইভা ক্যারেরা বয়েক্স গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসকে বলেন, সবার অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা পেয়ে মারিয়া কৃতজ্ঞ। অসংখ্য মানুষ তার স্বাস্থ্যের বিষয়ে খোঁজখবর নেওয়ায় তিনি খুশি। বয়েক্স আরও বলেন, মারিয়া ভালো আছেন। তিনি তার পরিবার ও সহকর্মীদের সঙ্গে বিশেষ দিনটি উদযাপন করতে পেরে খুবই খুশি। এবছর তার জন্মদিন ছিল সোমবার। সবাইকে তিনি শুভ সোমবারের শুভেচ্ছা জানিয়েছেন। এখনও তার নার্সিংহোমে বেশ সক্রিয় জীবনযাপন করেন মারিয়া। তিনি তার আশি বছর বয়সী মেয়ের সহায়তায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অর্থাৎ সাবেক টুইটার ব্যবহার করেন। গত সোমবার মারিয়া এক্সে লিখেছেন, শুভ সকাল বিশ্ব, আজ আমি একশো সতেরো বছরে পা দিয়েছি। আমি অনেক পথ পাড়ি দিয়ে এসেছি। বিশ্বে যাচাই বাছাই শুরু হওয়ার পর থেকে বর্তমানে মারিয়া হচ্ছেন বারোতম সবচেয়ে বয়সী ব্যক্তি। তিনি যদি একশো আঠেরোতম জন্মদিন উদযাপন করতে পারেন তাহলে এই তালিকায় পাঁচ নম্বরে উঠে আসবেন। দেখা যাক তালিকায় কত নম্বর পর্যন্ত যায় তার নাম। Bureau report, Nobin News.